আপনি জানেন কোচবিহার জেলায় গতকালের ঘটনা শুনবেন? মন্দিরের কালী মন্দির, সেই কালী মন্দিরের মূর্তি ভেঙে দেওয়া হয়েছে, গোপনে আছে, কেউ কিন্তু খবরটা প্রকাশ করে নাই। ওখানে আমাদের আপনজন আছে, নিজজন আছে, তারা আমাকে সংবাদ দিয়েছে। কোচবিহার থেকে যারা এসেছেন একটু হাত তুলুন, যারা আমাকে এই সংবাদ দিলেন। না ক্যামেরা ধরবে না আপনাদের দিকে। এই তো এখানে দুইজন আছে, ওখানে কয়েকজন আছে। কোন জায়গার ঘটনা? হ্যাঁ, রাজারহাটের ঘটনা। কয়টা মন্দির? তিনটা মন্দিরের মূর্তি ভেঙে দিয়েছে গতকালের ঘটনা। এই যারা হিন্দু তাদের রক্ত টকবক করে ফুটছে না, ফুটছে না, ফুটছে না, কষ্ট হচ্ছে না? আমাদের মন্দিরের দেবতাকে ভেঙে দিয়েছে, আমরা আমাদের ধর্ম পালন করতে পারবো না? আচ্ছা বলুন তো, কারা ভাঙে? কাদেরকে ভেঙে দিতে হয়? কারা ভাঙবার জন্য এমন শক্তি পায়? যারা মূর্তি পূজাকে হারাম বলে, যারা মূর্তি পূজারীকে মূর্তি পূজারীকে যারা যারা হত্যা করবারও অনুমতি পায়। এ লজ্জার বিষয় না? শুধু লজ্জা নয়, এ সনাতনীদের শক্তি কম, এটা যেন প্রকাশ পায়। আছে কারুর হিম্মত? এ ভারতবর্ষের মাটিতে আমাদের সনাতন ধর্মের মন্দিরের প্রবেশ করে আমাদের সনাতন ধর্মের দেবতাকে ভেঙে দিতে পারে? এত হিম্মত কেন জানো? আমাদের হিম্মতটা কমে গিয়েছে। শুধু আমরা সঙ্গবদ্ধ নই, আমরা আমাদের অনুষ্ঠান করলাম, দুর্গা পূজা করলাম, মদে মাতাল হয়ে রইলাম, কালী পূজা করলাম, মাতলামি করলাম, আমাদের অনুষ্ঠান কেবলমাত্র মাতলামি করলাম, অনুষ্ঠানের আয়োজন হলো কেবলমাত্র ডিজে বাজালাম। অনুষ্ঠান মানে আনন্দ ফুর্তি, অনুষ্ঠান মানে যে সংস্কার, সংস্কৃতিকে রক্ষা করা, ধর্মকে রক্ষা করবার জন্য শক্তি অর্জন, এটা আমরা জানলাম না। আমাদের এই সনাতন সংস্কৃতিকে রক্ষা করবার জন্য যে ধর্ম, আজকে এই অনুষ্ঠান কেন, কিসের জন্য আমি এই প্রকারে বলছি?
আমরা কেবলমাত্র আলোচনা, আমার আসার একমাত্র কারণ হলো সবাইকে সেই মহোৎসবে নিয়ে যাওয়া, যে উৎসব আমরা নির্ভয়ে আনন্দে সকলের সামনে উপহার দিতে পারবো। আর সেই উৎসবের একমাত্র বিষয় হবে আমরা সনাতন সংস্কৃতিকে, আমরা আমাদের হিন্দুত্বকে, আমরা আমাদের ধর্ম পূজা, আমাদের প্রাণ, সেই প্রাণকে আমরা রক্ষা করব। কেবলমাত্র মদে মাতালের অনুষ্ঠান কি আমাদের? দুর্গা পূজা হবে, ধেই ধেই করে নাচবো, দেবীকে বিসর্জন দিয়ে ধর্মকে বিসর্জন দিয়ে দেব, এই উৎসব আমাদের না। আমাদের উৎসব তো চেতনার উৎসব, আমাদের উৎসব চেতনার প্রচার, সকলের হৃদয়ে হৃদয়ে সেই সংস্কার সংস্কৃতিকে জাগরণ, ঘুমন্ত মানুষকে জাগিয়ে তোলা, যারা ঘুমিয়ে আছে কুম্ভকর্ণের মতন তাদের ঘুম ভাঙিয়ে দেওয়া। তারা কুম্ভকর্ণ নয়, তারা রাবণের বংশধর না, তারা রামের, তারা রামের, তারা রামের, তারা ভারতবর্ষের, তারা ভারত মায়ের পূজারী। এটা ভালো করে বুঝিয়ে দেওয়া। হ্যাঁ, এই জন্য উৎসব, এদের সুযোগ দেওয়া যাবে না। আজকে কোচবিহারের তিনটা মন্দিরের ঠাকুর ভেঙে দিয়েছে, কালকে অন্য জায়গায় দেবে। এদেরকে সাহস শক্তি আমরাই জোটালাম, আমরা বিড়ালের ভূমিকা পালন করলাম সিংহ বাদ দিয়ে। সিংহের বাচ্চা আমরা, নরসিংহের বাচ্চা। আমরা কি যেই সেই মানুষ নাকি? আমরা সনাতনী সিংহ। এটা ভুলে গেলে চলবে না, বিড়ালের মতন ম্যাও ম্যাও করলে চলবে না। বলো না গো, আরো জোরে। আজকের থেকে শরীরের রক্তটাকে একটু ভালো করে বুঝুন। এই রক্তের দাম আছে, এই রক্তের মর্যাদা আছে। আমরা সনাতনী, আমরা সেই কার সন্তান জানেন? ঋষির সন্তান। আমাদের শরীরে ঋষির রক্ত প্রবাহিত হয়ে আছে। যে ঋষি এই ভারতবর্ষকে, এই ধর্মকে রক্ষা করবার জন্য নিজের জীবন উৎসর্গ করেছে, আমরা ভুলে যাই নাই। কাজেই দয়া করে আমরা এই দিকে ধ্যান দেব।